আমি বন্ধন মিডিয়ার এই যে মালিক হিসাবে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমাদের বন্ধন মিডিয়া যে মিডিয়া বাষট্টি বছরের অভিজ্ঞতায় আল্লাহর রহমতে আমরা এই পর্যন্ত সাঁইত্রিশ হাজার সাতশোর অধিক ছেলে মেয়ে বিবাহ সারা বাংলাদেশে এবং ইউরোপ কান্ট্রি এবং মিডল ইস্টে যত দেশ আছে, ইউরোপ কান্ট্রিতে যত ইউরোপ কান্ট্রিতে যত দেশ আছে, প্রত্যেক দেশে যত বাঙালি আছে সবার ছেলে মেয়ের এবং সবার সকলের বিয়া শাদী হ্যাঁ শতকরা নব্বই পার্সেন্ট বন্ধন মিডিয়ার মাধ্যমে বিয়ে হয়েছে ইনশাল্লাহ। London, Japan, German, Sweden, Switzerland, Japan, Australia, Canada, America এবং এমন কোনো ইউরোপ কান্ট্রি নাই যে বন্ধন মিডিয়ার মাধ্যমে বিয়ে হয় নাই। কাজে আমরা এইভাবে বিয়ে শাদী দিয়ে এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ সাঁইত্রিশ হাজার সাতশোর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে আপনাদের কন্টিনিউ সকল ছেলে মেয়েদের যেন বিয়ের সাথে দিয়ে যেন আমি ইনশাল্লাহ সবার মন যেন মন যেন খুশি করতে পারি, সবার জোড়া যেন মিলাতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই বলে আমি ইনশাল্লাহ আজকে আমাদের ভিডিও ভিডিওতে শুধু মেয়েদের যে সমস্ত মেয়েদের শর্ট ডিভোর্স বা কাবিন হয়েছে এদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। এই বলে আমি আপনাদের সকলকে সালাম জানিয়ে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় বন্ধন মিডিয়ার চেয়ারম্যান গোলাম মাওলা। বন্ধন মিডিয়ার দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের সফলভাবে সাঁইত্রিশ হাজার সাতশোর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবন সঙ্গী খুঁজে দিতে। তাই সেই তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্রপাত্রীদের জন্য জীবন সঙ্গী খুঁজে নেওয়ার জন্য আজকে আমরা শুধু ভিডিও দেখাবো যা সমস্ত মেয়েদের তিরিশ থেকে পাঁচচল্লিশ পঞ্চাশ পর্যন্ত বয়স, তাদেরকে নিয়ে আজকে আপনাদের ছবি ছবি দেখাবো। আপনারা মনোযোগের সাথে দেখে যদি পছন্দ হয় আমাকে জানাবেন, সাথে সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। এবং আমাদের এখানে যারা সদস্য হন নাই তারা তাদের সদস্য হয়ে যাবেন ইনশাল্লাহ। সদস্য হয়ে গেলে সময় লাগে না, আমাদের এখানে এক থেকে দেড় মাসের মধ্যে আমরা কাজ কমপ্লিট করে করে দিচ্ছে দিব ইনশাল্লাহ। আপনারা বন্ধ মিডিয়া অফিসটা সবাই জানেন, Uttara house building, north tower, market বাজার, উত্তর পাশে নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, অর্থাৎ পূবালী ব্যাংক এবং Mumtaz Mahal community centre, Padma bank, এটার পশ্চিমে পশ্চিমের ডান পাশে দোতলা দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া। এইটার পশ্চিমের ডান পাশেই লেখা বন্ধন মিডিয়া, কোনো গলিতে ঢুকতে হবে না, গলিতে যাইতে হবে না, এখানেই। এবং মাস্কো প্লাজার নর্থ টাওয়ার থেকে যখন আপনারা উল্টা দিকে ঢুকবেন, উল্টা দিকে ঢুকলেই তিনটা বাড়ি পরেই বন্ধন মিডিয়া। নয় নম্বর সেক্টর, রোড নম্বর সেভেন সি, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। এখানে সাইনবোর্ড রয়েছে, ব্যানার রয়েছে, সবকিছু রয়েছে। এখানে চিনতে অনেক সহজ, আসতে অনেক সহজ। যে যেখান থেকে আসেন না কেন হাউস বিল্ডিং নামলে আমাদের অফিস। আজকে আমাদের যে ভিডিওটা প্রথম দেখাচ্ছি, মেয়েটা হইলেন বিরানব্বইতে জন্ম, কুষ্টিয়ার মেয়ে, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, অনার্স পাস করেছেন মেয়েটা। সাদিয়া আফরিন শর্মি মেয়েটার নাম। বর্তমানে মেয়েটা মিরপুর এক নম্বরে তার নিজস্ব বাসা রয়েছে। এক কোটি মেজেন একটা মেয়ে, এক কোটি মেজেন একটা মেয়ে, এরকম পান কেনার সন্দেহ আছে। এরকম মেয়ে বাংলাদেশে কয়টা আছে আমি জানি না। এই যে মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমেনা, আমেনা আলমগীর মেয়েটার নাম। স্থায়ী ঠিকানা লক্ষ্মীপুর নোয়াখালীতে, উত্তরা ঢাকাতে তার নিজের বাড়ি। এম এ পাস করেছেন মেয়েটা, একানব্বইতে জন্ম। যেমন দেখতে এমন সুন্দর, এক কোটি মেয়েদের একটা মেয়ে, তার চেহারার দিকে তাকায় দেখেন কত সুন্দর চেহারা। এমন একটা মেয়ে বাসার মধ্যে থাকলে, এমন একটা মেয়ে যদি বউ হিসেবে ওখানে উঠে, আর কিছু দরকার হয় না। কোটি টাকা একদিকে মেয়েটার ব্যবহার, আচার আচরণ, তার চেহারা যে একটা সুন্দর একটা রূপ তার চেহারার মধ্যে এখানে বেশি উঠে তার চরিত্র সম্পর্কে। অত্যন্ত ভদ্র একটা নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। আর নোয়াখালী মেয়েরা অত্যন্ত ধার্মিক থাকে, নামাজি থাকে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, দেখা মাত্রই পছন্দ হবে আপনাদের। তারপরে মেয়েটা আরো সুন্দর পল্লবী, ঢাকাতে তার বাড়ি। রাজিয়া সুলতানা মেয়েটার নাম চৌধুরী, রাজিয়া সুলতানা চৌধুরী ঢাকার স্থানীয় মেয়ে। মেয়েটা বর্তমানে একটা স্কুলের টিচার, পঁচাশিতে জন্ম মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন এক কুঠি মেয়েদের একটা মেয়ে। তার হাইট কত সুন্দর চেহারা দেখেন, ধার্মিক কত দেখেন, নামাজি কত দেখেন, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ডাক্তার মেয়ে, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। মেয়েটা আমজাদ আলী ডাক্তার, আমজাদ আলী সাহেবের মেয়ে। যে আমজাদ আলী সাহেব গাজীপুরের বার অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন, যখন জামাতের লোকেরা যখন নাকি বোম ফেলায়, সেই বোমে উনি মারা যান। সারা বাংলাদেশে যখন একই টাইমে একই সময় যখন নাকি বোম ফেলায় সারা বাংলাদেশে, সেই বোমে আমজাদ আলী সাহেব মারা যান। এই জামাতের লোকেরা বোম ফেলাইছিলেন একই দিনে একই টাইমে, সেই বোমে সে মারা যান। অথচ আমজাদ আলী সাহেব গাজীপুর না, শুধু বাংলাদেশে এরকম একটা সুপুরুষ, যেমন চেহারা এমন তার হাইট, এমন তার সবকিছু, এমন একটা ছেলে এইরকম বাংলাদেশ আর হবে না আমজাদ আলী সাহেবের মতন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি। এই আমজাদ আলী আমজাদ আলী সাহেবের মেয়েরা ডাক্তার মেয়ে, বাংলাদেশ মেডিকেলে জব করেন। তারা তার নামে দুইটা বাড়ি রয়েছে, বাবা দুইটা বাড়ি দিয়েছেন। তারা দুইটা বোন একটা ভাই মাত্র। এটি প্রথম মেয়ে, ডাক্তার মেয়ে, বাংলাদেশ মেডিকেলে জব করেন মেয়েটা। বসুন্ধরাতে তার ফ্ল্যাট রয়েছে এবং সাত নম্বর সেক্টর উত্তরাতে তার ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা সন্ধান অবশ্যই পাবেন। অর্থাৎ আমাদের গাজীপুর ছায়াবীথির মধ্যে তার বাড়ি, উত্তর ছায়াবীথিতে তার দুইটা বাড়ি রয়েছে। মেয়ের ভাই যেটা লন্ডনে, যেটা লন্ডনে যেটা ব্যারিস্টার, সেও লন্ডনে ব্যারিস্টার, অথচ বাংলাদেশও মাঝে মাঝে কাজ করে যান। বাংলাদেশ বাংলাদেশেও ঢাকা কোর্টের মধ্যে আসে মাঝে মাঝে, যদি কোনো কেস মামলা থাকে এগুলা নিয়ে আসে, এখানে এখানে দেখা সাক্ষাৎ করে কেসের মধ্যে ফের ফাইল ফুট আপ করেছে, আবার অস্ট্রেলিয়া আবার লন্ডনে চলে যান। তখন আমাকে বলেছিল আমার বোনটা বিয়ে না করলে আমি বিয়ে করবো না, আমার বোনের আগে বিয়ে দরকার, তারপরে আমার চিন্তা করবো। মেয়েটার জন্য যদি কোনো ভালো শিল্পপতি ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ঢাকা মিরপুরে তার বাড়ি, তিরাশিতে জন্ম মেয়েটা, বিএসসি পাস করেছে, নাম হইল ফারজানা ইয়াসমিন মেয়েটার নাম। যেমন নামাজ যেমন ধার্মিক, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার দুইটা বাচ্চা আছে, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অনেক সুন্দর, এক কোটির মেয়েদের একটা মেয়ে রাবেয়া সাথী মেয়েটার নাম, সাতাশিতে জন্ম, মেয়েটা মেট্রিক পাস করেছেন। মেয়েটা মিরপুরে তার বাড়ি, মিরপুরে তার নিজের নিজস্ব বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেবেন, খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই করে দিব আমরা ইনশাল্লাহ। যে বন্ধন মিডিয়া বাষট্টি বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা যেহেতু সাঁত্রিশ হাজার সাতশোর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি, আশা করি আমাদের এখানে যারা আসবেন একজনও খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েরা হলো ফারিয়া সুলতানা, মতিঝিলে তার বাড়ি, সাতাশে উনানব্বইতে তার জন্ম, মুন্সিগঞ্জের মেয়ে, উচ্চতা হলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে মেয়েটা লেখাপড়া করেছেন। যেমন ভদ্র এমন নম্র এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আজকে আমি না বললেই না হয়, এই রাজু খান নামে মেয়ের ছেলেটা আজকে গতকালকে একটা অ্যাড দিয়েছেন, উনিশটা বিয়ে দিয়েছেন গতকালকে, অথচ তার জীবনে একটা বিয়ে দিয়েছে কিনা সন্দেহ আছে। সে শুধু শিকারি করে যাচ্ছে, মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছে। একটা মেয়ের ছবি, মেয়ের ছবি, মেয়ের ঠিকানা, মেয়ের মোবাইল নাম্বার দিয়ে মেয়ের কাছে ছেলেকে পাঠায়। পাঠানোর পরে মেয়ে উত্তর দেয় তিন লাখ পাঁচ লাখ টাকা কাবিনের টাকা ক্যাশ নিয়ে যাবেন, আমার জন্য গলার চেন নিয়ে যাবেন। বিদেশি ছেলে পাইলে এরকম ভাবে প্রতারণা করে ছেলেদেরকে নিয়ে ছেলে পাঁচ লাখ দশ লাখ টাকা নেওয়ার পরে তাকে ওইখানে উলঙ্গ করে তার ছবি উঠাইয়া তার সাথে ব্যবহার খারাপ করে এখান থেকে অন্যদিকে তাকে চোখ বেঁধে নিয়ে ফালাইয়া এসে পড়ে। তা এই যে রাজু খানের এই যে গুন্ডা ভান্ডার দল নিয়ে এসে এই ব্যবসা জোড়াইছে সারা বাংলাদেশে। আমার কাছে ওই দিন এক লোক আসছে, ইটালির থেকে আসছেন, বললেন যে ইটালির থেকে আমি রাজু খানকে আমি দশ হাজার টাকা প্রথম দিই, প্রথম পাঁচশো টাকা নেয়, পরে দশ হাজার টাকা নেয়। নেওয়ার পরে একটা মেয়ের নাম্বার, ঠিকানা, ছবি সবকিছু পাঠাইছে। পাঠানোর পরে যখন আমাকে বললো যে এই ছবি পাঠাইছে, ছবি দেখে আমি পছন্দ করলাম। তারপরে মেয়ের সাথে ফোন দিলাম, পরে মেয়ে ফোন ধরছে, ধরে বলে হ্যাঁ আমি সেই না সেই মেয়ে, আমার যার ছবি দেখতেছেন এটি আমার ছবি। বাস্তবে আবার ভিডিও করে মেয়ে কথা বললো। কথা বলার পরে বলছে যে হ্যাঁ রাজু খান আমার ভাই, রাজু খান আমি আমি যা করি তাই রাজু খান রাজি, রাজু খানের কথা মতো আমি চলি, আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনি তাড়াতাড়ি আসেন, আসার সময় আমার জন্য একটা আইফোন নিয়ে আসবেন। সে দেড় দুই লাখ টাকার একটা আইফোন নিয়ে এসে, তারপর তার জন্য একটা গলার চেন নিয়ে এসে দেড় কোটি ওজনের, তারপরে বলে একটা হীরার আংটি নিয়ে আসবেন, হীরার আংটি নিয়েছে। মেয়ে তো বাঙালি মেয়ে তো সুন্দর, তার জীবনে দেখে নাই, সে যেটা আমাকে বললো বা ছবি যেটা দেখাইলো, এই মেয়েটার ছবি ছবি নিয়ে আসে, দৌড়ে আসে বাংলাদেশে আসিয়া জন্য রাজু খান দেখুন রাজু খান তাড়াতাড়ি যান ওখানে, অথচ রাজু খান অন্য জায়গায় বসে রয়েছে। মেয়ের কাছে তাকে পাঠাইছে। পাঠানোর পরে মেয়ে বলছে নেন টেবিলের উপরে টাকাগুলো রাখেন। এই পাঁচ লক্ষ টাকা টেবিলের উপরে রাখার পরে বলছে যে চেনটা কোথায় আমার, এই যে চেন চেনটাও টেবিলে রাখেন। রাখার পরে আমার আমার ইয়া কোথায়, নাগের ফুল কোথায়, নাগের ফুল, সে সে নাগের ফুল রয়েছে দুই লাখ টাকা দিয়ে আনছে। নাগের ফুলটা হলো হীরার, হীরার তৈয়ারি। এই সে সৌদি আরবে যাইয়া হীরার তৈয়ারি সেই নাক ফুলটা নিয়ে আসছে। তারপরে গেছে আংটি নিচে একটা হীরার আংটি, আংটিটার দাম সাড়ে চার লক্ষ টাকা। সে আংটিটাও টেবিলে ফেলাইছে। বলছে তুমি যা যা বলছো সব নিয়ে আসছি, বাংলাদেশে শুধু শাড়ি কাপড় চোপড় কিনবো, আর কোনো আমার বাংলাদেশের সদাই কিছু কিনবো তোমাকে নিয়ে তোমার পছন্দ মতো। তো মেয়ে বলছে যে একটা কাজ করেন, পঞ্চাশ আরো পঞ্চাশ হাজার টাকা দেন। তো তার পকেটে ছিল দশ লক্ষ টাকা ছিল, সেই ব্যাগের থেকে আরো আরো পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পরে বলছে যে বাজার করবে এখন, হিসাব সহ খাবে। তখন বাজার করতে গেছে, বাজার করতে যাইয়া বাজার নিয়ে আসে, আচ্ছা তিনটা ছেলে বাজার নিয়ে আসে। আসার পরে বলছে যে আপনি একটা কাজ করেন, আপনার জামাটা খোলেন। জামাটা খুলছে, গেঞ্জি খুলছে, তার কাপড় চোপড় খোলাইয়া তার ছবিটা উঠাইয়া বলছে কথা বললে পিস্তল মারা দেবো। দুই দুই দিকে দুইটা পিস্তল ধরা পরে তাকে সেই ছবি উঠাইয়া বলছে যদি তুমি প্রকাশ করো তোমার এই ছবিটা আমরা ছেড়ে দিব, আমার ফেসবুকে ছেড়ে দিব, তুমি একটা কাজ করো, তোমার চোখ বেঁধে এখন তোমাকে সন্ধ্যা হয়ে গেছে, তোমাকে এমন জায়গায় নিয়ে শুয়ে আসবো, এখানে তুমি চুপচাপ বসে থাকবা, কারোর সাথে কথা বলতে পারবে না, ঠিকানা বলতে পারবে না, আর ঠিকানাও তাকে দেয় নাই, ওইখানে বসে থাকবা, তুমি যদি কোনো উল্টাপাল্টা করো তোমার জীবন শেষ হয়ে যাবে। এইগুলা সব রেখে তার যে দশ লক্ষ টাকা ওইটাও রেখে দিয়েছে, তার যে বিটকিসটা নিয়েছিল বিটকিসটাও রেখে দিয়েছে, তার কাপড় চোপড় সব রেখে শুধু একটা গেঞ্জি গায়ে দিয়ে তাকে একটা লুঙ্গি পরে তাকে তাকে নিয়ে এক গহীন জঙ্গলে নিয়ে তাকে ফেলাই দিয়া তারপরে আইসা বসে। তারপরে তিন দিন পরে সে আমার এখানে আসে, আইসা বলে যে এই ঘটনা। এখন রাজু খানের মোবাইল বন্ধ, মেয়েরও মোবাইল বন্ধ, মেয়ের সবকিছু বন্ধ। এখন মেয়ে এই ঘটনা করছে আমার সাথে, রাজু খানে আমাকে পাঠাইছে এখানে। তো এই যে ঘটনাটি করতেছে, একটা মানুষকে হয়রানি করতেছে, টাকা পয়সা নিয়ে এইভাবে যে কাজ করতেছে, আপনারা এগুলা খেয়াল করবেন, এইগুলা দেখবেন সবাই। কাজে আপনারা না দেখে কোনো কাজ করবেন না, কোনো একটি টাকা তাকে দিবেন না। কোনো মিডিয়া বা কোনো লোক, পাত্র হোক পাত্রী হোক, কোনো ছেলে মেয়ে তার কাছে সাবধান যাবেন না, কখনো ফোনও দেবেন না। এত বড় চিটার বাংলাদেশে আর দ্বিতীয় নাই। পাখি ভাই চিটারি করেছে, তার অফিসের স্টাফ মেয়ে, সুন্দরী সুন্দরী মেয়েকে বলছে আমেরিকা থেকে আসছে, কানাডা থেকে আসছে, এ কথা বলে কাজ করছে, হয়তো জেল খাচ্ছে। কিন্তু এত বড় গুন্ডামি আর করে নাই তার মতন, রাজু খানের মতো। রাজু খানের কাছে সাবধানে যাবেন সবাই, এইখানে সতর্ক হয়ে থাকবেন, কোনোদিন বলেও তার কাছে যাবেন না। যে দুজনকে দুই হাজার করে বাজার করে দিয়া, এটা আবার ফেসবুকে ছেড়ে দেয়, আমি বাজার করে দিছি গরিব মানুষদেরকে, এইভাবে আমি সমস্ত গরিবদেরকে আমি পালতেছি, লালন পালন করি, আমার কাজই এইটা। এইভাবে শিকারি করে অথচ অন্য দিক দিয়ে সে কিভাবে টাকা উপার্জন করে খরচ করে দেখে আমরা সব পাচ্ছি, আমাদের কাছে সবাই হাজির হয়, যতজনের থেকে টাকা নিচ্ছে এতজনই হাজির হয়। এবং প্রত্যেককে বলে ওসি সাহেবের নাম্বার নেন। আমাকে একদিন বলছে ওসি সাহেবের নাম্বার নেন মাওলা ভাই, আপনি ওসি সাহেবের থেকে খবর নেন, আমি কত ভালো মানুষ হয়েছি। তার নিজের পরিচয় ভালো পরিচয় সে আমাকে দিছে, আমার নামে বদনাম করেন না, আমার নামে দুর্নাম করেন না। অথচ সে এইভাবে মানুষকে ক্ষতি করতেছে, একটা মেয়ের ছবি দেখায় দেখায় সেইভাবে মানুষের থেকে টাকা নিচ্ছে। এবং এবং বিভিন্ন বিভিন্ন হোটেলে যায়, বিভিন্ন জায়গায় যাইয়া মানে চাইনিজ হোটেলে গিয়ে ওইখানে রেস্টুরেন্টে গিয়া ওই যে ফুল সজ্জা যেখানে থাকে ওইখানে যায়, আর দুইটা তিনটা লোক নিয়ে বলে যে ভাই আপনাকে বিয়ে করেছি, কেমন বউ পেয়েছেন? হ্যাঁ ভালো পেয়েছি। আরেকজনে বলে আপনি বউটা কেমন? হ্যাঁ ভালো পেয়েছি, আপনাদের আমার অনেক ভালো মেয়ে পেয়েছি, ইনশাল্লাহ আমি আপনার জন্য দোয়া করি আপনি যেন আরো এইভাবে ভালোভাবে কাজ করতে পারেন। এই কথা বলার পরে একটু দূরে নেতা তিনজনকে তিনজনকে পাঁচশো টাকা করে পনেরোশো টাকা দিয়ে বিদায় করে দেন। এই যে সিটিংবাজি করতেছে, এইগুলো আমরা কিন্তু দেখতেছি সব, আপনারাও দেখে যাবেন। এই যে সিটিংবাজ একদিন একদিন তার ধরা খাইতে হবে আল্লাহর কাছে, মানুষের কাছে না খাক আল্লাহর কাছে ধরা খাবে সে। এইভাবে সিটিংবাজি করতেছে, এইগুলা থেকে সবাই সাবধান হয়ে যান, সতর্ক থাকেন। মানুষের ক্ষতি করতেছে, টাকা পয়সা নিচ্ছে, অযথা মানুষকে হয়রানি করে কাপড় চোপড় খুলে তার ছবি উঠাইয়া এইভাবে ছেড়ে দিচ্ছে এক মেয়েদের মাধ্যমে। এমন মেয়ে কতগুলো, প্রায় পঞ্চাশটা মতো মেয়ে সে বাংলাদেশের থেকে সংগ্রহ করে এইগুলাকে দিয়ে সে টাকা উপার্জন করতেছে, মেয়েরাও করতেছে, সেও করতেছে। দৈনিক তার এক দেড় লক্ষ টাকা দৈনিক উপার্জন হচ্ছে। এইভাবে মানুষকে নিয়ে আসা, এইভাবে ছবি দেখাইয়া মেয়ের মাধ্যমে কথা বললে মেয়ের মাধ্যমে তাকে নেয়, মেয়ের কাছে নিয়ে আসে, তারপরে এই ঘটনা করে প্রত্যেকটা মেয়ের কাছে নিয়ে এইভাবে মানুষকে হয়রানি করতেছে। কাজে সবাই সতর্ক হয়ে যান, বুড়ো যাবেন না, কোনো মেয়ের ফোন দিলে যাবেন না, মেয়ের নাম্বার দিলে যাবেন না। এইভাবে সেই মেয়ের নাম্বার নিয়ে কাজ করে। এরকম আরো ঘটনা আছে, আরো মিডিয়া আছে এরকম। সতর্ক হয়ে যান, কোনো মিডিয়াতে এইভাবে যাবেন না।
আর মহিলা জগতে যত মিডিয়া আছে এখানে যাবেনই না, কারণ আপনাকে কখন পেশে ভালো আপনি টেরও পাবেন না। কাজে সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান এইগুলোর থেকে। আমাদের মতন যদি পুরাতন মিডিয়া পান, যে পাকিস্তান আমলের মিডিয়া যদি এরকম খুঁজে পান, উড়িতে যাবেন, ওরা চিন্তা করবে কাজ করতে, কারণ তারা তখন মিথ্যা কথা বলতো না। আমরা আমরা তখন এগুলো বুঝি নাই, শিখি নাই। আমরা সুন্দরভাবে কাজ করেছি, নিজের টাকা খরচ করে বিয়ে শাদী দিচ্ছি মেয়েদেরকে, ছেলেদেরকে। তখন এইরকম ভাবে আমরা কাজ করে আসছি। আমরা এগুলো চিটিং চিটিং ভাবে কি জিনিস আমরা জীবনে শিখিও না, শিখতে চাই না, কারণ দুনিয়াতে আজকে আছি কালকে চলে যেতে হবে। এইগুলা করে কেন মানুষের মানে কষ্ট দেওয়া, মানুষের অভিশাপ নিব আমি, অভিশাপের অভিশাপের বার্তা আমারই দিতে হবে, আর কেউ তো দিবে না। আমার ছেলে মেয়েরা দিবে না, আমার বংশধরে দিবে না, আমার স্টাফেরা দিবে না, আমার কর্মচারীরা দিবে না, এটা আমার দিতে হবে। জব আমি যদি ফাঁকি চালাকি বাটপারি করি, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া দেখায় দেখায় যদি মানুষের থেকে টাকা নেই, আর একটা সুন্দরী মেয়ে দেখায় যদি বলি আমি পাঁচ লক্ষ টাকা দিলি আমি বিয়ে করবো, মেয়েটা মেয়েটা মুখে বার করে পরে দুজনে ভাগ করে নিয়ে যায়, রাজু খান এবং মেয়ে দুজনে ভাগ করে নিয়ে যায় টাকা। এই যে অবস্থা দেশের মধ্যে, এইগুলো আপনারা দেখে শুনে কাজ করবেন। বোকা মানুষ এখন নাই, বোকামি করবেন না, কোন লোক বোকামি করবেন না, ছবির দিকে তাকাবেন না। ছবি একটা দেখাই আপনার থেকে টাকা নিতেছে লক্ষ লক্ষ টাকা, এগুলা কেন বুঝেন না? একটা বিয়ে করছেন, একজনে বলেন যে হ্যাঁ আমি বিয়ে করেছি রাজু খান আমাকে, একজনে বলেন আমার অফিসে হ্যাঁ আমাকে বিয়ে করেছে রাজু খান, একটা পরিচয় দেন আমাকে যদি পারেন, পারবেন না। কাজে সতর্ক হয়ে যান সবাই। আমি আর বেশি বলতে চাই না, আপনারা হিসাব করে চলবেন, সাবধানে যাবেন তার কাছে। তার মতন চিটার বাংলাদেশে আর দ্বিতীয় পয়দা হয় নাই, হবে না। কোথা থেকে সে হঠাৎ করে এই আজরাইল আইয়া হাজির হয়েছে বাংলাদেশে। এই আজরাইলের চেহারা যে একবার দেখবেন সে কখনো তার চেহারা দিয়ে তাকাবেন না, ঘৃণা করবেন। এই বলে আর আমি আর কিছু বলতে চাই না। আপনার সবাইকে সতর্ক করে দিলাম, আপনাদেরকে পৌঁছে দিলাম, আপনারা বুঝে শুনে কাজ করবেন। তারপরে মেয়েটা, আমি এখন মেয়ের মেয়ের পাড়ায় চলে গেলাম। মেয়েটা দেখেন ফারিয়া, ছেলে মেয়েটার নাম I pass করেছেন, অষ্টআশিতে জন্ম, I pass করেছেন মেয়েটা। বাসা হলো সেক্টর এগারো নম্বরে বাসা, এবং মেয়ের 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 চোদ্দ নম্বরে বাসা। মেয়ের বাবা ছিলেন, বাবা ছিলেন সচিব। বাবা যখন মারা যায় মেয়েকে বাড়িটা লিখে দিয়ে যান। তার একটা মেয়ে ছিল কানাডা, মেয়ে বলছে বাবা আমি কানাডা চলে আসছি, আমি বাড়ি গাড়ি সব করেছি, আমার ছোট বোন যেহেতু মেট্রিক পাস করেছে আর লেখাপড়া করে নাই, তাকে তুমি বাড়িটা দান করে দাও। আইএ পাস, আইএ পাস করার পরে মেয়েটা লেখাপড়া করতে পারে নাই, মেধা মেয়ে নাই, কিছু নাই, ব্রেনে ব্রেনে তার সমস্যা হয়ে যাওয়ার পরে সে আর লেখাপড়া করতে পারে নাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, ওই বাড়ির মালিক হবেন। চোদ্দ নম্বর সেক্টরে চারতলা যে বাড়িটা আছে, বাড়ির মালিক হলে ওই বাড়িটাকে সে ডেভেলপ দিল, আপনি চোদ্দ দশতলা বারো তলা করতে পারবেন, ডেভেলপ কোম্পানি দিল, এবং দুই কোটি টাকা ছানি মানিও পাবেন। কাজে আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যোগাযোগ করে এই সমস্ত মেয়েদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এবার মেয়েটা ইফতে তানজিনা, ইফতে তানজিনা মেয়েটার পঁচাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, বিবিএ পাস করেছেন গাজীপুরে, সাতাশ রোডে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, সাতাশ রোডে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমার বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। যে মেয়েটা এখন দেখাচ্ছি টঙ্গীতে তার বাড়ি, তিরানব্বইতে তার জন্ম, এম বি এ করেছেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর। নারায়ণগঞ্জে তার বাড়ি রয়েছে এবং বিক্রমপুরে তার বাড়ি রয়েছে এবং টঙ্গী কলেজ গেটের এই পাশে আমাদের টঙ্গী গাজীপুরের মধ্যে, এই যে আমাদের গাজীপুরের মধ্যে যে বনমালা রোড, বনমালা রোডে তার নিজস্ব বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই। সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি, রাশেদা খাতুন মেয়েটার নাম, বিরাশিতে জন্ম, বাসা হলো উত্তরাতে। তার মা বাবা সবাই আমেরিকা আছে, মেয়েটাকে আমেরিকা নিতে পারে নাই, কাগজপত্র ঠিক ছিল না তখন। এখন যদি কোনো ভাই আমেরিকা থাকেন তাকে সাদরে গ্রহণ করেন। মেয়ের বাবা মা যত টাকা লাগে সমস্ত টাকা হ্যাঁ ইনশাল্লাহ আপনাকে দিবে, যা লাগে তাই করবে ইনশাল্লাহ। মা বাবা দুজনেই আমেরিকা, মেয়েটা বাংলাদেশে আছে বর্তমানে, সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। এই ঠিকানা যোগাযোগ করবেন আমাদের বন্ধ মিডিয়া অফিসে। তারপরে মেয়েটা মাহমুদা সুলতানা মুন্নি মেয়েটার নাম, হাইট হলো হাইট হলো পাঁচ ফিট ছয় ইঞ্চি, মেয়েটা মেয়েটা হাইট হলো পাঁচ ফিট ছয় ইঞ্চি, ছিয়াশিতে জন্ম, মেয়েটা সেক্টর তেরো নম্বরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ধানমন্ডিতে বাড়ি, ধানমন্ডিতে তিনের এই রোডে তার বাড়ি। হ্যাঁ মেয়েটা অফিসার, মেয়েটা একটা ভালো অফিসার, বেক্সিমকোতে জব করে। হ্যাঁ সুমাইয়া, সুমাইয়া মাইশা মেয়েটার নাম, বেক্সিমকোর বড় অফিসার মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, সেই সে ফার্মাসিক্যাল থেকে মেয়েটা, ফার্মাসি থেকে মেয়েটা পাঁচ ক্লাস ফার্স্ট হয়েছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জিনিয়া, জিনিয়া মেয়েটা পঁচাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, এম এ পাস করেছেন মেয়েটা ইংলিশে, ইংলিশের টিচার বর্তমানে উত্তরা সেক্টর বারো নম্বরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা। তারপরে মেয়েটা মৌসুমী আক্তার, বিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, বাসা হলে কালাচাঁদপুরে গুলশানে তার নিজস্ব বাড়ি। যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, গুলশানে বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, এম এ পাস করেছেন টঙ্গী গাজীপুরে তার নিজস্ব বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা জান্নাতুল ফেরদৌস, এম বি এ করেছেন মেয়েটা, নয় নম্বর সেক্টরের বাড়ি, মাদারীপুরের মেয়ে, সাতাশিতে জন্ম, মেয়েটা অনার্স পাস করেছেন পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। এই তার বাবার ঠিকানা, মামা দেশের ঠিকানা, মামার কুলের ঠিকানা, বাবার কুলের ঠিকানা সবাই রয়েছে আমাদের কাছে। আমরা রাজু খানের মতো শুধু ছবি দেখাই না, আমাদের কাছে সিবি ছবি সব রয়েছে। আমাদের প্রত্যেকটা উত্তরাতে বাড়ি, গুলশানে বাড়ি, আমাদের এমন ঠিকানা ছাড়া কাজ করি না। প্রত্যেকটা মেয়ের ঠিকানা রয়েছে আমাদের কাছে, সব রয়েছে। বাবার বাড়ি, মামার মার বাড়ি, বাবার বাড়ি সবাই রয়েছে, মামার কুল, পিতৃকুল সবই রয়েছে আমাদের কাছে। আমরা ঠিকানা বিহীন কোনো কাজ করি না। বাটপাড়ি সিটারি হিসাবে আমাদের থেকে অনেক দূরে রাখি, এগুলো আমাদের কাছে ঢুকতে দিই না। আমরা সৎভাবে আছি, সৎভাবে কাজ করে যাচ্ছি, যাবো ইনশাল্লাহ, ভবিষ্যতে যাবো ইনশাল্লাহ আমরা। এই যে মোসাম্মদ নার্গিস আক্তার মেয়েটার নাম, পঁচানব্বইতে জন্ম, হাইতুল বাসু দুই আই পাস করেছে মেয়েটা, উচ্চতা পাসপোর্ট চাই, উত্তরাতে তার বাড়ি। দেখেন কত সুন্দর চেহারা। বন্ধন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সলিড ঠিকানা পাবেন, সলিড ভাবে মেয়েদের ঠিকানা সুন্দরভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে আসা মেয়ের ছবিটা দেখাবেন, আমি ঠিকানা সহ সবকিছু দিয়ে দিব। আপনি পড়াশোনা করি পরে শুনে ভেবে চিনতে তারপরে মেয়েদের বাসায় যাবেন, মেয়েরা আপনার বাসায় যাবে, সরজমিনে কাজ করবেন। সিটারি গোষ্ঠী কিলেন আমরা, সিটারি বাটপারি আমরা কখনো শিখিও নাই, শিখতেও চাই না। রাজু খানের মতন সিটারি বাটপারি লোক বাংলাদেশে যদি চারজন থাকে, বাংলাদেশটাকে ধ্বংস করে দিবে এরা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে ইনশাল্লাহ এই ঠিকানা খুঁজে নেবেন। বন্ধন মিডিয়া আমাদের একটা হলো সলিড প্রতিষ্ঠান, সত্যিকারের প্রতিষ্ঠান, সত্যিকারের মানুষ আমরা, সেই হিসেবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। সাতাশিতে জন্ম, হাইতুল বাসুর এম এ পাস করেছেন মেয়েরা, বগুড়াতে তার বাড়ি। মেহনাজ মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফাতেমা, ফাতেমা আজিজ মেয়েটার নাম, পঁচাশিতে জন্ম, হাইকুল বাসুর তিন। মেয়েটা বর্তমানে ইন্টারন্যাশনাল একটা কোম্পানিতে জব করেন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, ডিস্ট্রিক্ট হলো ঢাকা। যেমন সুন্দর এমন তার চেহারা, এমন রূপ। মেয়েটার ঠিকানা দেখেন, বাবার ঠিকানা দেখেন, এই বাবার নাম দেখেন, মার নাম দেখেন, মামার নাম দেখেন, নানার নাম দেখেন, সব লেখা আছে, ঠিকানা আছে। ঠিকানাবিহীন আমরা কাজ করি না। রাজু খানের মতন শুধু ছবি একটা চিটারের মতন দেখাইয়া আমরা মানুষের থেকে টাকা পয়সা নিব, এইরকম মন মানসিকতা যেন আল্লাহ কখনো আমাদের কেমন না করেন। আমাদের মন মানসিকতা জানি সহজ সরলভাবে জানি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেইভাবে কাজ করার তৌফিক করে দেন। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।